নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সালে আপনার জীবন বদলাতে কিছু কথা নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। নতুন বছর, নতুন সূচনা। দু হাজার পঁচিশ সাল আপনার জন্য হতে পারে সেই বছর, যে বছর আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন, নতুন উচ্চতায় পৌঁছাবেন। শুধু মনে রাখবেন, পরিবর্তন শুরু হয় স্বপ্ন থেকে। কিভাবে দু হাজার পঁচিশ সালকে বিশেষ করে তুলবেন? লক্ষ্য নির্ধারণ করুন, স্বপ্ন দেখা শুরু করুন। আপনি কি হতে চান, কি করতে চান, সেই লক্ষ্য স্পষ্ট করে নিন। পরিকল্পনা করুন। লক্ষ্য অর্জনের জন্য ছোট ছোট পদক্ষেপ নিন। প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলুন। সীমাবদ্ধতা ভেঙে ফেলুন। নিজেকে নিয়ে সন্দেহ করবেন না। আপনি যা চান তা অর্জন করার জন্য আপনার মধ্যে সব শক্তি আছে। নতুন কিছু শিখুন। জ্ঞান অর্জন কখনো বন্ধ করবেন না। নতুন দক্ষতা অর্জন করুন, নতুন জিনিস শিখুন। স্বাস্থ্যের যত্ন নিন। সুস্থ শরীরে সুস্থ মন। নিজের শরীরের যত্ন নিন, সুষম খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন। সম্পর্ক গড়ে তুলুন। পরিবার, বন্ধু, সহকর্মীদের সাথে সম্পর্ক গড়ে তুলুন। একা নয়, সবার সাথে মিলেমিশে বাঁচুন। ধন্যবাদ জানান। আপনার জীবনে যা কিছু ভালো আছে তার জন্য ধন্যবাদ জানান। কৃতজ্ঞতা আপনাকে ইতিবাচক রাখবে। মনে রাখবেন, পরিবর্তন সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। আপনি যদি নিজের ওপর বিশ্বাস রাখেন এবং কঠোর পরিশ্রম করেন, তাহলে আপনি নিশ্চয়ই সফল হবেন। দু হাজার পঁচিশ সাল হোক আপনার জীবনের একটি নতুন অধ্যায়ের শুরু। আপনার সফলতা কামনা করি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।